নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের তরকারি নিয়ে এসেছি, আর তার সাথে আলু আর পেঁপে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। এই বাদাম দিয়ে পটলের তরকারিটা দারুণ খেতে হয়। আপনারা কোনো দিন এভাবে বানিয়ে দেখেছেন? চলুন তাহলে আজকে আমি বানিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়। এখানে পটলগুলো দেখুন, কিছু পাকা পটল ছিল, বীজগুলো ফেলে দিয়েছি, আর কিছু কচি ছিল সেগুলো আমি মাঝে ফেড়ে নিয়েছি। আর এখানে এক মুঠো আমি বাদাম নিয়েছি। বাদামটা একটা হামালদিস্তায় দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ছিঁচে আমি খোসাটা বের করে নেব। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়েছি, তাতে বাদামটা আমি বের করে নিয়েছি এক মুঠো। আর বাদামটাকে আমি একটু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, কারণ মাটি লেগে থাকে। আমাদের গ্রামে ঘরে এখন খুব বাদাম চাষ হচ্ছে, তো মাটি লেগে আছে, তাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আর শুকনো খোলায় নেড়ে নিলাম। তারপর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল এক চামচ, বড় চামচের এক চামচ। তারপর নুন আর হলুদ দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ করে। এরপর পটলটা আমি দিয়ে দিচ্ছি একে একে দিয়ে পটলটাকে আমি প্রথমে ভেজে নেব। এখানে নুন আর হলুদের পরিমাণটা সবজির পরিমাপ অনুযায়ী নিতে হবে। আর এখানে দেখুন মিক্সি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা চীনা বাদাম নিয়ে নিচ্ছি এক মুঠি। তারপর আদা নিয়ে নিলাম 1.5 ইঞ্চি, তার 3টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে একটা পেস্ট করে নেব। এদিকে একটু করে পটলটা আমি ভেজে নিয়েছি দেখুন একটু। এরপর আমি দিয়ে দেব এই রকম সরু সরু করে কেটে রাখা পেঁপে। এই পেঁপে দিয়ে পটলটাকে রান্না করব। তো এভাবে পটলের সাথে পেঁপে আর আলু দিয়ে রান্না করে দেখবেন, তার সাথে বাদাম একদম রুটির সাথে দারুণ সুন্দর একটা খাবার হয়, আর খুব স্বাস্থ্যকরও হয়। আর সবজি পেঁপে তো খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। আর যারা সুগারের রুগী তারা যদি এভাবে সবজি রান্না করে খান তাহলে কিন্তু তাদের পক্ষে খুবই ভালো, পেটটাও ভরে আর রুটিও কম খাওয়া হয়, আর ভাত বলুন সেটাও কম খাওয়া হয়। আর এই যে দেখুন একবারে আমি একটা কড়াতেই বসিয়ে দিয়েছি, আর আমি কোনো তেল দেব না আর কিছু দেব না। এভাবে আমি একটু করে কষতে থাকবো আর একটা একটা করে সবজি আমি যোগ করতে থাকবো। এরপর একটু আলু আমি দিয়ে দিচ্ছি, যাতে পটলের তরকারিটা একটু টাইট টাইট হয় আর একটু খেতেও ভালো লাগে। সামান্য একটু আলু কিন্তু সুগারের রুগীরা খেতে পারে। তাছাড়া যারা খুব মোটা তারাও এইভাবে সবজি যদি বানিয়ে খান তাহলে পেটটাও ভরে আর খেতেও ভালো হয়। তারপরে পরে আমি আবারও একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
মানে নুন হলুদের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি আবার দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তাই একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এরপর একটু একটু করে ভাজতে থাকবো। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আমি একদম ভাজতে শুরু করছি। আর এরপরে দিয়ে দেবো এক মুঠো টমেটো কুচি, একটা টমেটো দুটো টমেটো যটা ইচ্ছা দেওয়া যেতে পারে। আর টমেটো তো প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যে কোনো তরকারি দিয়ে এভাবে রান্না করে খেলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর এটা রুটি দিয়ে ভাত দিয়ে সব দিয়েই খাওয়া যেতে পারে। আর এরকম যদি আমরা রাত্রের দিকে মানে ভাত বা রুটিটা কম খেয়ে এরকম ভরপেট সবজি খাই তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়। আর সকালে মানে পেটও ভালো পরিষ্কার হয়ে যায়। আর মানে যারা মোটা, যারা বেশ, তাদেরও পক্ষেও ভালো, রুটি বা ভাতটা একটু কম খাওয়া হবে। আর তারপর এই যে বেটে রাখা আমি বাদামটা আর এই যে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এরপর আমি একটু কষে নেব। এরপর সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কষে নেব। আর এখানে আমি ধনে আর জিরে নিয়ে নিয়েছি, ধনে আর জিরেকে সমান সমান নিয়েছি, দিয়ে আমি ছোট্ট চামচে এক চামচ দিয়ে দিলাম। না দিলেও চলে, তবুও আমি একটু দিলাম। দিয়ে আমি এক চামচ জল দিয়ে দিয়েছি। দিয়ে এরপর খুব ভালো করে মিশিয়ে নেব, তার সাথে কষে নেব। আর এদিকে দেখুন পটল কেউ মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর পেঁপে আর আলুকে একদম সরু সরু করে কেটে নিয়েছি, এই জন্য পেঁপে আলুও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খুবই স্বাস্থ্যকর। আর এই যে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি, তার সাথে ভাজাও হয়ে যাচ্ছে মশলাটা। একটা রুটি খান আর এরকম এক বাটি সবজি খান, দেখবেন পেটও ভরবে। আর এই সবজিটা কিন্তু তিন বেলায় খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এটা হয়ে গেছে। এরপর গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আর একটু আমি শুকনো করে নেব। আর যদি রস রস চান তাহলে রস রসও রাখতে পারেন, তাহলে এর মধ্যে আর এক কাপ জল দিয়ে দিলেই ভালো হবে। এরপর আমি একদম ধীরে ধীরে সবজিটাকে নেড়ে নেড়ে ভেজে নেব একটু, তার সাথে মশলাটাও ভাজা হয়ে যাবে। হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একদম সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজার জন্য। আর ওই বাদাম আর মানে আদা কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ, সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম।
দিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রুটি দিয়ে খেলে একটু রস রস রাখলে ভালো লাগে, আর এটা বিশেষ করে রাত্রের দিকে হলেই ভালো হয়, তাই আমি রাত্রের দিকে বানাচ্ছি, তাই একটু অন্ধকার অন্ধকার আসছে ছবিটা। আর কোনো মশলা দেবার দরকার নেই, আর কোনো তেল বা সাঁতলানো কিচ্ছু দরকার নেই। একদম প্রথমেই যা তেল দিয়ে বসিয়ে দিয়েছি তাতে কিন্তু দুর্দান্ত খেতে হবে। এভাবে একদিন বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়, আর পেট তো ভরেই। আজ তাহলে এই পর্যন্তই।